বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বিপরীতার্থক শব্দ, পৃষ্ঠা 7। আমরা বিগত 6টি ক্লাস করেছি, আজকে 7 নম্বর ক্লাস। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি এখন আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বিপরীতার্থক শব্দের মূল শব্দ প্রথম বিপরীতার্থক শব্দটি পরে। 91 নম্বরের শব্দটা লক্ষ্য করো, ভূমিকা, বিপরীত শব্দ উপসংহার। 92 ভূত, বিপরীত শব্দ ভবিষ্যৎ। 93 মূর্ত, বিপরীত শব্দ বিমূর্ত। 94 মৃদ, বিপরীত শব্দ উগ্র, তীব্র, প্রবল, তিনটা যে কোনো একটি। 95 নম্বরেরটা মহৎ, বিপরীত শব্দ নিচু, মাগনার বিপরীত শব্দ কষ্টার্জিত। 98 মলিনের বিপরীত শব্দ উজ্জ্বল। 99 যশের বিপরীত শব্দ অপযশ। 100 নম্বরের শব্দটা হলো যুক্ত, বিপরীত শব্দ বিযুক্ত। 101 মূল শব্দ হলো যাযাবর, বিপরীত শব্দ গৃহী। 102 মূল শব্দ রমণীয়, বিপরীত শব্দ কুৎসিত। 103 মূল শব্দ হলো রামছাগল, বিপরীত শব্দ পাতি ছাগল। 104 মূল শব্দ লঘু, বিপরীত শব্দ গুরু। 105 লেখ্য বা লেখা, বিপরীত শব্দ কথ্য বা বলা। 106 লুপ্ত, মূল শব্দ বিপরীত শব্দ সৃষ্টি, অস্তিবাদ। 107 লিপ্ত, বিপরীত শব্দ নির্লিপ্ত। 108 সর্বরী, বিপরীত শব্দ দিবস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।